আসসালামু আলাইকুম। আবারও মার্শাল ক্যাটালগের ড্রেস, সাথে থাকবে চমৎকারভাবে বোরিং করে সুতার কাজ করা কাটওয়ার্কের প্যানেল এবং খুবই চমৎকার এইচডি প্রিন্টেডের দুপাট্টা। পুরোটা দুপাট্টা জুড়ে থাকবে বোরিংয়ের কাজ করা এবং কাটওয়ার্কের design. আর কাপড় আর ম্যাটেরিয়াল থাকবে 80-80 সুতার অরিজিনাল সুইচ কটনের ড্রেস, যেটা আমাদের দেশীয় প্রোডাক্ট, খুবই চমৎকার। আর প্রাইস দিচ্ছি মার্কেট রেকর্ড করা একটি প্রাইসে, যেখানে এই ক্যাটাগরির ড্রেসগুলো প্রাইস আমাদের ছিল 1890-1900 টাকা। তো প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল সুইচ কটনের মার্শাল আমিরা মীরা রঙ্গিলা এই সিরিজের ড্রেসটি আমরা দিব আপনাদেরকে মাত্র 1500 টাকায়। খুবই চমৎকার দুটি কালার কিন্তু আসছে, তো পর্যায়ক্রমে আমরা দেখিয়ে দিব। আপনারা এই ভিডিও থেকে অর্ডার করতে পারবেন। আর কিভাবে অর্ডার করবেন, আমাদের শোরুম কোথায়, আমরা প্রোডাক্টটি দেখাতে দেখাতে বিস্তারিত আপনাদেরকে বলে দিব। তো রিকোয়েস্ট ভিডিওটা ধৈর্য সহকারে কন্টিনিউ করার জন্য। তো ফার্স্টে যে কালারটা দেখাচ্ছে খুবই ডিসেন্ট, খুবই চমৎকার, যেটা প্রিন্ট আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট ঝুড়ি প্রিন্টের কলকা একটি প্রিন্টের design, অনেক নাইস। এবং যত কাছ থেকে দেখবেন তত ভালো লাগবে, এত প্রিমিয়াম লুকের এই design. আর বডি ম্যাটেরিয়ালটা কিন্তু ভীষণ আরাম, যেটা এই গরমের জন্য অনেক আরামদায়ক হবে। গরমের জন্য ভালো সলিউশন বলা যায়, খুব চমৎকার, একবারে পিওর সুইচ cotton, খুব আরামদায়ক। আর এই ড্রেসগুলোর মার্শালে যেটা হয় যে বোরিংটা খুবই গুরুত্বপূর্ণ। অনেক ক্ষেত্রে মার্শালের design এরকম হয় বাট বোরিংটা থাকে না, কারণ এই ধরনের এটা খুবই একটা ট্রেন্ডি, নিচে কাটওয়ার্ক থাকতেছে এবং খুবই চমৎকার একবারে মিশানো পেটানো কাজগুলো একবারে রেকর্ড করা একটি প্রাইসে কিন্তু দিচ্ছে। আর ডিজাইনটা কিন্তু একদমই নতুনত্ব, যত দূর থেকে দেখবেন কাছ থেকে দেখবেন তত ভালো লাগবে। বডি ক্যাপাসিটি আছে 80 ইঞ্চি প্লাস, লেন্থে 46 প্লাস 7 পর্যন্ত রাখা যাবে। এবং ব্যাক পোর্শনটা একটু দেখাই, ব্যাক পোর্শনটা কিন্তু একদম আলাদা একটা প্রিন্টের design, মানে প্রিন্টটা তো অবশ্যই ডিজিটাল। পুরোটা বডি যতক্ষণ দেখবেন ততক্ষণই মাশাআল্লাহ ভালো লাগবে। তো আমি একটু কাছাকাছি আরেকটু দেখিয়ে দিব আপনাদেরকে। নিচে দামান পোর্শনটা খুবই নাইস, এটা হচ্ছে দামান পোর্শনের design. এবং স্লিভসের জন্য কিন্তু স্ট্রাইপের মতো করে খুব সুন্দর করে এই ফ্যাব্রিকটা চলে আসছে, যেটা পুরোটাই সুইচ cotton. আর স্লিভসটার মধ্যে কিন্তু কাজগুলো থাকতেছে, তার মানে হচ্ছে এখানে দামান পোর্শনের কাজগুলো পাবেন, স্লিভসের মধ্যেও পাবেন। খুবই চমৎকার একদম নতুন লুকের একটি ড্রেস। এগুলো কিন্তু প্রচুর প্রচুর আমাদের সেল হয় এবং এই ক্যাটাগরি প্রচুর কালেকশন আলহামদুলিল্লাহ আমাদের পাইপলাইনে কিন্তু আছে। তবে আজকের এই ডিজাইনটি আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ এটা দোপাট্টা সহ সবকিছু কিন্তু খুবই সুন্দর। আর যেটা গরম, গরমের জন্য কিন্তু সুতির বিকল্প নেই। যারা একটু প্রতিনিয়ত বিভিন্ন প্রয়োজনে বাসা থেকে বের হওয়া লাগে, অফিস, বাচ্চাদের কোচিং বা বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া লাগে, তো এই ধরনের ড্রেসটা কিন্তু গরমের জন্য বেটার একটা সলিউশন বলা যায়। আর দোপাট্টার কথা আসে, খুব সুন্দর একটি কলকা প্যাটার্নের দোপাট্টা, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগতেছে। তুমি স্ট্রিক্টলি ধরো, আগেই ঠিক ছিল, হ্যাঁ খুব সুন্দর। এবং কাটওয়ার্কের যে ডিজাইনটা আপনি দেখতে পাচ্ছেন, এটা শুধু এই পাশটা না, মানে দুপাশে কিন্তু পাবেন, উপরের সাইডে থাকবে এবং এই পাশটাও কিন্তু থাকতেছে। খুব চমৎকার। আর বেশ চওড়া লম্বা দোপাট্টাগুলো, আর অনেক হালকা, মানে এটা হচ্ছে 80-80 সুতার দোপাট্টা, যার জন্য অনেক হালকা থাকে। এগুলো আপনি কিন্তু ইজিলি ক্যারি করতে পারবেন। আর এই কাজগুলো কিন্তু সুন্দর একটা ফিনিশিং আসছে, পছন্দসই একটা কালেকশন। যতক্ষণ দেখবেন ভালো লাগবে। আমি সেট করে দিচ্ছি দোপাট্টা। মাত্র 1500 টাকা রেকর্ড করা প্রাইসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। অনেক প্রিমিয়াম কালেকশন, যেগুলো পূর্বে কিন্তু ছিল 1890 টাকা। তো আমি সেম ডিজাইনে আরেকটি কালার আসছে, এই কালারটাও দেখিয়ে দিব। আর দেখাতে দেখাতে আমাদের অর্ডারের নিয়মটা আমি বলে দিচ্ছি। আমাদের শোরুমটা মূলত হচ্ছে সেজান পয়েন্ট মার্কেট। সেজান পয়েন্টটা হচ্ছে ফার্ম গেট ওভারব্রিজের পাশে অবস্থিত। আপনি ঢাকা শহর, দেশের ঢাকার বাইরে যেই জায়গা থেকে আসেন, ফার্ম গেট এসে ওভারব্রিজের সিঁড়ির সাথে পশ্চিম দিকে যে সিঁড়িটা, এই সিঁড়ির সাথে কিন্তু আমাদের মার্কেটের গেট। আপনি শপ মার্কেটে এসে শপ নম্বর 209 অথবা 437 যে কোনো একটা সরাসরি আসতে পারেন। আর অনলাইনের মাধ্যমে অর্ডারটা হচ্ছে আমাদের স্ক্রিনে যে দুটি নম্বর দেওয়া থাকে, দুইটি নম্বর যে কোনো একটি কানেক্ট করে ইমো অথবা হোয়াটসঅ্যাপ কানেক্ট করে পছন্দের ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করতে হবে। আর যারা কেনাকাটা পেজটা ফলো করতেছেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার ডান করতে হবে। এই কালারটা এক্সাক্ট কালার হচ্ছে ফিরোজা কালার, সুন্দর একটা কালার, স্কাই ফিরোজা কালার। রং কোষ যা আছে সবকিছু ঠিক ঠিক থাকবে 100% ইনশাল্লাহ। এবং এটা হচ্ছে নেক পোর্শন একটি design, খুবই চমৎকার। এবং যথারীতি কিন্তু এখানে যে বোরিং এর ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, পুরোটাই কিন্তু একদম সলিড সুতার কাজ। হ্যাঁ, খুবই খুবই কোয়ালিটিফুল, পছন্দসই। আর কালারটা খুবই জোস, নিচে কাটওয়ার্ক বোরিং সবটাই পেয়ে যাচ্ছেন। বডি ক্যাপাসিটি 80 ইঞ্চি, লেন্থে 47 ম্যাক্সিমাম। এবং আমরা ব্যাক পোর্শনটা একটু যাব। গেট আপটা কিন্তু একদমই ডিফারেন্ট, একদমই নতুন একটা গেট আপ, যেখানে ব্যাক পোর্শনটা এরকম করে design করা, নিচের অংশটা কিন্তু এখানে স্ট্রাইপ এবং স্লিপসের জন্য যেখানে আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে, এবং ফ্যাব্রিকটার পাশাপাশি এখানে কিন্তু স্লিপসের মধ্যে কিন্তু কাজগুলো আছে। ভালো লাগবে, মানে দামান পোর্শনে এবং স্লিপসে পুরোটাই কাজ, এবং দোপাট্টা দুপাশে আছে। মানে cotton এর একটা বেটার সলিউশন, বিশেষ করে যারা গরমে প্রতিদিন বিভিন্ন প্রয়োজনে বের হন, ট্রাই করতে পারেন। আর সুন্দর একটা প্যাকেটে কিন্তু ড্রেসগুলো আসে, আপনারা চাইলে কাউকে একটা গিফটও দিতে পারেন, মানে কাউকে গিফট দিলে তারাও কিন্তু খুশি হয়ে যাবে। অনেক চমৎকার দেখেন, মানে এত প্রায় একটা রেঞ্জের মধ্যে, বাজেটের মধ্যে একটা ড্রেস যে কাউকে গিফট দিতে পারেন, একদম প্রিমিয়াম সুতি কালেকশন। সুতি কালেকশন বরাবর মতো সবাই পছন্দ করে থাকেন। এবং কলকা ডিজাইনের দোপাট্টা কিন্তু বেশ ভালো লাগতেছে, একটু কাছাকাছি চলে যাই। এবং দোপাট্টা বিশেষ করে আমি ভিডিওর মাধ্যমে আশ্বস্ত করতে চাই, অনেক হালকা, অনেক হালকা, অনেক কমফোর্টেবল হবে, অনেক সফট হবে। আর কালার তো অবশ্যই যা আছে 100 100 থাকবে ইনশাআল্লাহ। খুব সুন্দর একটা নতুন টেস্টের design. তো সেট করে দেবো এই কালারটি।
যে কেউ অর্ডার করতে পারেন। আর এটা হচ্ছে 4 পিসের বান্ডিল। 4 পিসের বান্ডিল যদি কেউ নেন পাইকারি দামে নিতে পারবেন, যে কেউ নিতে পারেন পাইকারি দামে। আর শপে এসেও নিতে পারবেন। শপ অ্যাড্রেসটা কিন্তু ক্যাপশনে আমাদের প্রত্যেকটি ভিডিও ডিটেলসে ডিসক্রিপশনে দেয়া থাকে। তো প্রাইস দিচ্ছি রেকর্ড করা প্রাইস মাত্র 1500 টাকা। মার্শালের প্রিমিয়াম অরিজিনাল সুইস cotton আমাদের এই দেশীয় প্রোডাক্ট কিন্তু নিতে ভুল করবেন না। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি শেয়ার করে অবশ্যই লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।